Starting price 160 rupees।
কিছু পেয়ে যাবেন।
আর অ্যাক্সেসরিজ যে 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 প্রোডাক্টগুলো দরকার টোটাল আইটেমটাই আমাদের এখানে অ্যাভেলেবেল।
হুম।
টায়ার ম্যাটস পাবেন, 7D পাবেন, 4D পাবেন।
আচ্ছা
মাই টিভিএস আর আপনারা এই সেটটা পেয়ে যাবেন। আমরা ব্যাক ক্যামেরাটা এর সঙ্গে ফ্রি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আমাদের অ্যান্ড্রয়েড সেটের সঙ্গে আমরা ব্যাক ক্যামেরা ফ্রি দিই। এক বছরের কাউন্টার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের তরফ থেকে সাপোর্ট হচ্ছে, আপনাদের কোথাও যেতে হচ্ছে না, যা কিছু হচ্ছে আমরা আপনাকে সেই সাপোর্টটা দিচ্ছি। সেরামিক কোটিং পাবেন, সবই করা হয়। সেরামিক কোটিং বলুন, PPF বলুন, 110, 150, 220 যেরকম আপনাদের রিকোয়ারমেন্ট থাকবে পাবেন। কাউন্টার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি LED, JBL আছে, অটোগ্যাং আছে, সোনি আছে, পায়োনিয়ার আছে, সিট কভার আছে, অ্যাম্পলিফায়ার, বেস্ট টিউব পেয়ে যাবেন। নমস্কার, আমি Omcar অটোমোবাইলস থেকে অভিজিৎ কথা বলছি। ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আমাদের তরফ থেকে স্বাগত। এটাই আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম রিভিউ করা হচ্ছে।
আচ্ছা
আর আমাদের অ্যাক্সেসরিজে বিভিন্ন রকম আইটেম আছে যেটা নিয়ে আপনাদের সবাইকে জানানো উচিত।
আচ্ছা, তো এই অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের?
আমাদের অ্যাড্রেসটা আছে আপনার চিনার পার্ক, লোকেশান আছে ভিক্টোরিয়ার হোটেলের ঠিক অপোজিটে, বিস্টন টাওয়ারের ঠিক পাশেই।
হুম। আচ্ছা আচ্ছা, অনেক তো জায়গা, হ্যাঁ, আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের ধরুন জিনিস পাওয়া যায় বা এমন টাইপের কালেকশনের উপর ডিল করা হয়ে থাকে।
হ্যাঁ, নিশ্চয়ই
মানুষ এখানে আসবেন কেন বা এখান থেকে কী বেনিফিট বেশি পাবেন?
বেনিফিট পাবেন। আমাদের এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন আইটেম রাখা হচ্ছে। সাধারণ মানুষ থেকে হেভি ওয়েট মানুষ, যার যেরকম রিকোয়ারমেন্ট সব কিছুই আমরা তাদের
মানে আচ্ছা, মানে অ্যাফোর্ডেবল প্রাইস থেকে শুরু করে লাক্সারি সেগমেন্ট সব কিছুই পেয়ে যাবেন এখানে আর কি।
অ্যাভেলেবেল প্রাইসটা আমরা দিয়ে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস এক বছরের আমাদের ওয়ারেন্টি থাকছে।
হুম
কাস্টমারদের বেনিফিট হচ্ছে আমাদের কাছে মাল নিলে পরে তাদের সার্ভিস সেন্টারে দৌড়তে হয় না, সেটা আমরা বুঝে নিই, কাস্টমার আমরাই বুঝে নিই।
হুম। আচ্ছা আচ্ছা, সার্ভিস এখান থেকে পেয়ে যাবেন।
তাকে কোথাও হ্যাপা পোয়াতে হচ্ছে না, তাকে কোথাও দৌড়তে হচ্ছে না, সে আমাদের তরফ থেকে পুরো সাপোর্টটা পেয়ে যায়।
আচ্ছা, তো শুরু করবো কালেকশন দেখাবো অ্যান্ড্রয়েড থেকে।
হ্যাঁ নিশ্চয়ই।
তো অ্যান্ড্রয়েডের স্টার্টিং প্রাইস কী আছে আপনার?
আমাদের 6800 থেকে ফার্স্ট স্টার্টিং মাই টিভিএস আর আপনারা এই সেটটা পেয়ে যাবেন। এর মধ্যে আপনার আমরা ব্যাক ক্যামেরাটা এর সঙ্গে ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
প্রত্যেকটা, এটা বলে না, প্রত্যেকটা আমাদের অ্যান্ড্রয়েড সেটের সঙ্গে আমরা ব্যাক ক্যামেরা ফ্রি দিই, ব্যাক ক্যামেরা ফ্রি থাকি।
ব্যাক ক্যামেরা ফ্রি থাকবে। আচ্ছা, মাত্র 6800 টাকা, এর মধ্যে আবার কিন্তু ওয়ারেন্টি থাকবে, কোম্পানি ওয়ারেন্টি।
এরপর মাত্র 6800। হ্যাঁ হ্যাঁ, এক বছরের কাউন্টার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
কোম্পানির তরফ থেকে যে ওয়ারেন্টিটা সেটা তো আপনারা পাচ্ছেন।
হুম,
আমাদের তরফ থেকে সাপোর্ট হচ্ছে, আপনাদের কোথাও যেতে হচ্ছে না, যা কিছু হচ্ছে আমরা আপনাকে সেই সাপোর্টটা দিচ্ছি।
আচ্ছা,
আপনার কোথাও অসুবিধা হলে আপনি গাড়ি নিয়ে চলে আসুন, আমরা আপনাকে সেই জায়গাটা দেখে দেবো।
হুম,
যদি দেখি সেট আপের কোনো ডিস্টার্ব আছে সেটা আমরা এখান থেকেই রিকমেন্ড করে দেবো, অথবা যদি দেখি হেভি ওয়েটের কোনো প্রবলেম হয়েছে তাহলে আমরা সেটা রিপ্লেসমেন্টেরও ব্যবস্থা সঙ্গে সঙ্গে করে দিই।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আইটেম আপনাকে দেখাবো মাই টিভিএসেরই আরেকটা প্রোডাক্ট। এটা 2 GB 64 GB, এটার সঙ্গে আছে অটো কারপ্লে প্লাস ওয়্যারলেস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটার আপনার প্রাইস পড়ে যাবে 12,800 টাকা।
আচ্ছা, এর সঙ্গে ক্যামেরা ফ্রি থাকবে।
আর অ্যান্ড আপনার সঙ্গে ক্যামেরা তো অল টাইম ফ্রি পাচ্ছেনই।
এক্স্যাক্টলি। নেক্সট, এরপর?
নেক্সট আপনি এরপরে পাবেন অটো ক্র্যাঙ্কের, এটা 4 GB 32 GB RAM আছে।
আচ্ছা, হুম হুম,
এটা আপনার মোটামুটি অ্যামাউন্ট আপনার পড়ে যাবে আপনার 14,000 টাকার মধ্যে। এটাও আপনি ক্যামেরা ফ্রি পেয়ে যাচ্ছেন, অল আইটেমস ক্যামেরা ফ্রি।
14,000 মধ্যে পড়ে যাবে। আচ্ছা, 14,000 মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালেকশান আপনার প্রচুর পাচ্ছেন, আপনাদের বাজেট অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্টস আমরা ওটাকে আমরা কানেক্ট করে দেবো।
মানে কালেকশন প্রচুর রয়েছে আর কি। হুম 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 আচ্ছা,
আর আমাদের গো মেকানিকেরও সেট পাবেন, ব্লপাকেন্ডও পাবেন, প্লাস আনপ্লাগের একটা নতুন সেট আছে, সেটা আছে 4 GB 64 GB RAM, 360 ক্যামেরা, এর মধ্যে ইনবিল্ট ওর সেট আপটা আছে।
গো মেকানিক পাবেন। আচ্ছা, আনপ্লাগ পেয়ে যাবেন। আচ্ছা, 464।
হ্যাঁ হ্যাঁ, এটা সেট আপটা আছে।
আচ্ছা, হুম হুম
এটা আপনার প্রাইস পড়বে 25,800। হ্যাঁ হ্যাঁ,
25,800। এটা বিগ ডিসপ্লে থাকবে, ডিসপ্লে অনেক বিগ থাকবে। একটু দেখানো যাবে খুলে একটুখানি?
নিশ্চয়ই নিশ্চয়ই।
ডিসপ্লে দেখুন, বিগ ডিসপ্লে আছে আর কি।
বিগ ডিসপ্লে প্লাস আপনার টাচ স্ক্রিন তো রয়েছেই, তার সঙ্গে আপনাকে আবার একটা রিমোটও দিয়ে দিয়েছে, রিমোট কন্ট্রোলও আছে।
হুম হুম রিমোট কন্ট্রোলও আছে। আচ্ছা, উইথ কোম্পানি ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালেরই এক বছর আপনি কাউন্টার থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম
নেক্সট আইটেম আমাদের এলইডি।
হুম
এলইডি আমাদের স্টার্টিং হবে আপনি 72 ওয়াটে পেয়ে যাবেন 3000 টাকা থেকে স্টার্টিং।
3,000 স্টার্টিং আছে।
তারপরে আপনি 110, 150, 220 যেরকম আপনাদের রিকোয়ারমেন্ট থাকবে তার উপর বেসিক করে আপনাদের পাবেন।
আচ্ছা
অ্যামাউন্টও অনেক কমের মধ্যেই পাবেন, 10,000-এর আপনি পেয়ে যাচ্ছেন, 150 ওয়াট 170 পেয়ে যাবেন।
আচ্ছা, 10,000-এর মধ্যে। আচ্ছা
তার উপরে যদি 220-তে যান তাহলে আরেকটু রেঞ্জ বাড়বে, 11,800।
আচ্ছা,
মোটামুটি 11,800-র মধ্যে আপনি 220 ওয়াট পেয়ে যাচ্ছেন।
220,000 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্লাস প্রত্যেকটা মালের এক বছর ওয়ারেন্টি থাকছে, কাউন্টার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এলইডিতে।
হুম আচ্ছা, ইনস্ট্যান্ট।
আপনার কোন ইনস্ট্যান্ট ওয়ারেন্টি এগুলো।
আচ্ছা,
আপনার যদি কোনো মালের কোনো প্রোডাক্টে ডিস্টার্ব থাকে সোজা চলে আসুন, আসার সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি লাইটের কোথাও ডিস্টার্ব আছে আপনাকে ইনস্ট্যান্ট ওইখানেই আপনাকে নতুন প্রোডাক্ট লাগিয়ে দেবো।
হুম
নেক্সট আইটেম হচ্ছে আমাদের স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো ব্র্যান্ড রয়েছে।
স্পিকার আমাদের খুবই কম রেঞ্জ থেকে প্রত্যেকটা টপ টপ ব্র্যান্ড রয়েছে, প্রত্যেকটার মধ্যেই আপনি সেম কাউন্টার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
হুম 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 যেমন জেবিএল থেকে শুরু করে জেবিএল। হুম হুম
হ্যাঁ, জেবিএল আছে, অটোগ্যাং আছে, সোনি আছে, পায়োনিয়ার আছে,
আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কি আছে স্পিকারের ক্ষেত্রে?
ভাইব আছে। স্টার্টিং প্রাইস খুবই কম, 1600 টাকা থেকে স্টার্টিং, খুবই কম, 1600।
তাই এত কম টাকা থাকে? এমন তো না যে কাস্টমার এলে পরে পাবে না।
না না, এবারে আপনি আসার সঙ্গে সঙ্গে আমরা আপনাকে যেরকম দেখিয়ে দেবো, কাস্টমাইজ করে দেবো।
হুম হুম
এগুলো প্রত্যেকটাই আপনি ওয়ারেন্টির প্রোডাক্ট পাবেন। 1600 টাকা মানে এই নয় যে আপনি তার ওয়ারেন্টি পাচ্ছেন না, প্রত্যেকটা মালের এক বছর কাউন্টার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটায়।
আর সব অরিজিনাল থাকবে, জিএসটি বিল পাবেন প্রত্যেকটা ক্ষেত্রে।
নেক্সট আইটেম আছে ড্যাশ ক্যাম, যেটা আপনারা খুবই কম রেঞ্জ থেকে পাবেন, মাত্র 4800 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, হুম
এই প্রোডাক্টগুলোও আপনি এক বছরের কাউন্টার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, এগুলোও পাবেন।
তাই নাকি? এগুলো ক্ষেত্রে পাওয়া যাবে। আচ্ছা, লো রেঞ্জ দিন বা হাই রেঞ্জ দিন, প্রত্যেকটার মধ্যে ওয়ারেন্টি থাকবেই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টসে আপনি যাই কিনুন আমাদের প্রত্যেকটা মালের ওপরে ওয়ারেন্টি থাকছে। আপনি পাবেন অ্যাম্পলিফায়ার, যেটা আপনি খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন, 6800।
আচ্ছা,
তার উপরে স্টার্টিং, তার উপরে আর একটু হেভি রেঞ্জেরও মাল আছে, 4 চ্যানেল 2 চ্যানেল, চ্যানেলের ওপর ডিপেন্ড করে।
স্টার্টিং আছে। হুম হুম
বেস টিউব পেয়ে যাবেন খুবই কম রেঞ্জে 7000 টাকায়। এর মধ্যে অ্যাম্প ইনবিল্ড আছে, ওয়্যারিং নিয়ে টোটাল 7-এর মধ্যে আমরা কমপ্লিট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সব নিয়ে আর কি, শুধু একটা ব্র্যান্ড না, আরও ব্র্যান্ড পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরও ব্র্যান্ড আছে, জেবিএল আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে।
হুম আচ্ছা,
আপনি আসলে পরে কী হবে, জিনিসগুলো আপনার চোখের সামনে দেখলে পরে তারপর আপনি ডিসাইড নিলেন কোনটা আপনি ভালো ক্লিয়ারটা হবে।
হ্যাঁ, ক্লিয়ার হবে ব্যাপারটা আর কি।
সব কিছু তো আপনাকে আমি এখানে দেখাতে সম্ভব হচ্ছে না। নেক্সট আপনার সিট কভার আছে, সিট কভার 4500 টাকা থেকে স্টার্টিং আপনার।
আচ্ছা, মানে ফুল সমেত সব কিছু সমেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনক্লুডিং আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আর এগুলো ওয়ারেন্টি কতদিনে থাকবে?
যদি কিছু হয়ে যায়, কাট লেগে, একমাত্র যদি কাট লেগে যায় বা আগুনের পোড়া না লাগে, তাহলে সেলাই কেটে গেল বা পাপড়ি মতো উঠে পড়ল, কালার চেঞ্জ হয়ে গেল, আপনি আসবেন, যে সিটটা ড্যামেজ হয়েছে সেই সিটটা আপনি নতুন পেয়ে যাবেন।
হুম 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 পুরো পিস টু পিস চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
আচ্ছা,
আপনি আমাদের কাছ থেকে ম্যাট পেয়ে যাবেন, স্কোয়ার ম্যাটস পাবেন, 7D পাবেন, 4D পাবেন, এগুলো বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস কী থাকবে?
স্টার্টিং প্রাইস আপনাদের 2200 টাকা থেকে স্কোয়ার ম্যাটস পেয়ে যাবেন।
আচ্ছা,
এর ওপরে একটা কোয়ালিটি আছে, সেটা আপনার 2500 টাকা।
হুম হুম আচ্ছা
যদি 4D নেন, 4D আপনার 3700 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি আমাদের এখানে আরেকটা প্রোডাক্ট পাবেন, আপনি সেরামিক কোটিং পাবেন। যদি 2 বছরের নেন তাহলে 8500 টাকা।
আচ্ছা,
তার উপরে যদি 5 বছরের নেন তাহলে ওটা আপনার আর একটু কস্টিংটা বাড়বে।
যে যেমন নেবেন তার তেমন দাম থাকবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই করা হয়, সেরামিক কোটিং বলুন, PPF বলুন।
এগুলো এখানে করা হয় কাজ। আচ্ছা,
নেক্সট আইটেম আপনাদের অ্যাম্বিয়ান লাইট K4 10 LEDs আছে।
হুম হুম আচ্ছা,
আমাদের স্টার্টিং প্রাইস আছে 8000 টাকা, এইটা থেকে।
8000 থেকে আর কি। তারপর ডিফারেন্ট টাইপের কোয়ালিটি আছে, যার যেমন দরকার সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন। নেক্সট আইটেম হচ্ছে ফিল্ম।
আচ্ছা
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 1800 টাকা থেকে, 35%, 50% দুটো অ্যাভেলেবেল।
আচ্ছা
আপনি সামনের গ্লাসে ফ্রন্টেও আপনি লাগাতে পারেন, আইস্কুল লাগাতে পারেন, সমস্ত কিছু আমাদের বিভিন্ন ব্র্যান্ডেড রাখা হয়।
আচ্ছা, পুরো সান কন্ট্রোল করবে আর কি।
হ্যাঁ, সান কন্ট্রোল করবে।
হুম
এবার আপনি আমাদের এখানে আসুন, জিনিসগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফিল্মের প্রত্যেকটাই গভর্নমেন্ট অ্যাপ্রুভডই আমরা কাজ করি, আপনার কোনো কেস খাবেন না, যেটা গভর্নমেন্ট রুলস আছে সেই মেনটেন করেই আমরা কাজ করছি।
হ্যাঁ, কোনো কেস হবে না আর কি, নিশ্চিন্তে আপনারা। আচ্ছা, নিশ্চিন্তে এগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্তে। নেক্সট আইটেম আছে আপনাদের স্টিয়ারিং কভার, যেটা আপনার স্টিচিং হবে, এটা 800 টাকা থেকে আমাদের স্টার্টিং,
হুম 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 আচ্ছা, 800 থেকে স্টার্টিং আছে।
800 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা,
তারপরে বিভিন্ন কোয়ালিটির পারফিউম দেখতে পাচ্ছেন, পারফিউম আছে, স্প্রে থেকে সব কিছু।
স্প্রে থেকে শুরু করে জেল সব কিছু পেয়ে যাবেন।
স্টার্টিং প্রাইস 160 রুপিস।
হুম হুম
তারপরে বিভিন্ন রেঞ্জের আছে।
যেমন নেবেন আর কি।
হ্যাঁ, আপনার স্টিয়ারিং নব আছে,
স্টিয়ারিং নব আছে, মানে কার অ্যাক্সেসে যা যা দরকার
যা যা কার অ্যাক্সেসরিজ, যে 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 প্রোডাক্টগুলো দরকার আপনি A to Z total আইটেমটাই আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন
পেয়ে যাবেন। আর সব থেকে ভালো ফোন করুন, টোটালটাই বলে দেওয়া হবে কী করে আসতে হবে আপনাকে।
100 বার।
আপনি গাড়ি নিয়ে চলে এলে পরেই কাজও এখানে আপনার হয়ে যাবে।
নেক্সট আইটেম হচ্ছে আমাদের কুশন, যেটা আপনার 650 থেকে আমাদের স্টার্টিং।
হুম হুম আচ্ছা, আর নামি দামি ব্র্যান্ডও পেয়ে যাবেন আর কি, স্টার্টিং ফ্রম 650।
নামি নামি ব্র্যান্ডেও পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম একটু দেখেন, এটা একটু খুলে দেখেন।
বেশ।
হ্যাঁ, পুরো প্যাকিং টু প্যাকিং থাকবে, স্টার্টিং ফ্রম 650।
650।
হুম হুম
এছাড়াও আপনার আমাদের কাছে বেস্ট টু টপ কনভারসেশন করা হয়, প্রত্যেকটা গাড়িরই আমরা করছি।
হুম।
আপনাদের যা যা রিকোয়ারমেন্ট আছে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
আর স্পেশালি মারুতির উপর কাজ করা হয় আর কি, ব্যালেনো আছে।
হ্যাঁ, মারুতি স্পেশালি কাজ করা, ব্যালেনো আছে, ব্রেজা আছে, বিভিন্ন গ্লাঞ্জা আছে, বিভিন্ন গাড়ি আছে।
হুম। আচ্ছা।
আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, যা যা আপনাদের জিজ্ঞাসার আছে আপনাদের ডাইরেক্ট জিজ্ঞেস করুন। আপনারা প্রত্যেকটা জায়গায় আপনারা প্রাইস নিন, তারপর আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
হুম।
আমরা আপ্রাণ চেষ্টা করবো আপনাদের বেস্ট প্রাইসটা দিয়ে দেওয়ার।
বেস্ট প্রাইস, এক্স্যাক্টলি তাই। আর লোকেশন তো বলেই দিয়েছি, ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ,
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। আর আইটেম তো প্রচুর, এত দেখানো পসিবল না, হ্যাঁ, তো দেখাবো না ভিডিওর সঙ্গে।
প্রচুর আইটেম আছে, সব পসিবল না, আপনারা আসুন।
Thank you.
Thank you.